ঘরের দরজায় দাঁড়িয়ে সূরা এখলাস কিভাবে পাঠ করলে ওই ঘরে কোনো অভাব থাকবে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন সূরা ইখলাসের অনেক ফজিলত রয়েছে সূরা ইখলাস সম্পর্কে হাদিস এসেছে বুখারী শরীফের হাদিস যদি কোনো ব্যক্তি একবার এই সূরা এখলাস পাঠ করে এবং শুধু তাই নয় যে ব্যক্তি সূরা ইখলাসকে বেশি mohabbat করে এক সাহাবী এক সূরা ইখলাসকে বেশি mohabbat করতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলছেন এ এই এখলাস ইখলাস তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে শুধু তাই নয় কোনো ব্যক্তি যদি একবার সূরা ইখলাস তেলাওয়াত করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য কোরআন শরীফের দশ পাড়া পড়লে যে সব হয় সেই সব আল্লাহ তালা তারাই দিয়ে দিবেন যদি দুইবার তেলত করা হয় তাহলে বিশ পাড়া কোরআন শরীফ তেলত করার সব যদি তিনবার পড়া হয় তাহলে তিন তিরিশ পাড়া কোরআন শরীফ পড়লে যে সব হয় সেই সব আল্লাহ তালা তার আমল নামায় দিয়ে দিবেন এজন্য অবশ্যই সরে আমল আমরা করবো কিভাবে করব ঘরের দরজায় দাঁড়িয়ে যদি এখলাস পাঠ করতে পারি কতবার পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলমিন বরকত দিবেন ওই সংসারে কোনো অভাব থাকবে না নবীজি সাল্লাহ আলহ্লামের কাছে একবার এক সাহাবি বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আমি ওর দারিদ্রতা অবস্থায় আছি ঘরের ভিতরে সুখ নাই শান্তি নাই ঘরের ভিতরে শুধু অভাব রিজিক নিয়ে টেনশনে করি পেরেশানির ভিতরে আছি নবীজি সাল্লাহ আলহ্লাম তার জন্য এমন একটা আমল শিক্ষা দিয়ে দিলেন যে আমল করলে অবশ্যই আল্লাপাক রব্বুল আলামিন তোমার জন্য দারিদ্রতা দূর করে